আছেন? আর আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করে ভালো আছেন। আমাদের নয় ভাঙতে আছে।
আমরা শরীয়তপুরবাসী আসলেই কপালপোড়া। জাজিরা শরীয়তপুর মাঝির ঘাটে পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে আজ অসংখ্য পরিবার আশ্রয়হীন হয়ে পড়েছে। নদীর উত্তাল গর্জনে মিশে যাচ্ছে তাদের স্বপ্নের ঘরবাড়ি, জীবনের সংগ্রামের ঠিকানা। দুঃসহ এই পরিস্থিতিতে চোখের সামনে সব কিছু ভেঙে চুরমার করে গিলে খাচ্ছে নদী। চোখের সামনে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বহু পরিবারের ঘরবাড়ি, বাসস্থান। যারা গতকালও আপন ঠিকানায় নিশ্চিন্তে ছিল, আজ তারা পথে, খোলা আকাশের নিচে আশ্রয়হীন হয়ে পড়েছে। শিশু, বৃদ্ধ, নারী সবাই যেন নদীর ভয়াবহ রূপ দেখে আতঙ্কিত, অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। মাঝির ঘাটে পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে আজ যেন এক নীরব দুর্যোগের নাম। হু হু করে গিলে খাচ্ছে একের পর এক ঘরবাড়ি। নদীর পেটে মিশে যাচ্ছে মানুষের শত বছরের স্বপ্ন। আমাদের ঘরগুলোতে একসময় হাসি আর আনন্দেতে ভরা ছিল, ছিল জীবনযাপনের বাস্তবতা। আমাদের চোখে শুধুই দুর্ভাবনা, কান্না আর ভবিষ্যতের ভয়। যে ভিটামাটি ছিল আমাদের গর্ব আর আত্মপরিচয়, আজ সেটা পরিণত হয়েছে পদ্মার অতল গহ্বরে। কিছুদিন আগেও যেখানে শত মানুষের বসবাসের স্থান ছিল, যাতায়াতের রাস্তা ছিল, মানুষের আড্ডার স্থান ছিল, একসাথে গল্প করার স্থান ছিল, সেখানে কেবলই পানি আর নদী, অতল স্থান। নদী গিলে ফেলেছে হাঁটার রাস্তা, বসার দোকান, বসবাসের বাড়িঘর, সারা জীবনের পুঁজি আর স্বপ্নের ঠিকানা। চোখের সামনে নিমেষে সব শেষ করে দিচ্ছে উত্তাল পদ্মা নদী। এই ভাঙন শুধু মাটির নয়, এই ভাঙন সম্পর্কের, এই ভাঙন স্মৃতির, এই ভাঙন স্বপ্নের, এই ভাঙন আশা ও ভরসার। এই অবস্থায়, এই পরিস্থিতিতে এখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সামাজিক মানবিক সহযোগিতা। শুধু একবেলা খাবার দিয়ে সাহায্যই শেষ নয়, প্রয়োজন পুনর্বাসন, প্রয়োজন স্থানীয়ভাবে বেড়িবাঁধ নির্মাণ, যাতে করে এই নদী ভাঙন আর কারো জীবন তছনছ করে দিতে না পারে। চোখের সামনে ভেসে যাওয়া গৃহ, ছোট বড় ঘরসহ অনেক বড় বড় বিল্ডিংও। এমনভাবে স্থানীয় বেড়িবাঁধ করা হোক যাতে করে নদীর পাড়ের মানুষগুলো যেন আমরা একটু স্বস্তি ফিরে পাই, আশার আলো দেখতে পাই। রাষ্ট্রীয় সহায়তা, প্রশাসনিক পদক্ষেপ এবং সামাজিক দায়বদ্ধতা, এই তিনটির সমন্বয়ে সম্ভব এই দুর্দশাগ্রস্ত মানুষগুলোকে আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দেওয়া। পদ্মার ভাঙনে ধনী গরিব সবাই এখন একই কাতারে, সর্বস্ব হারিয়ে আজ সবাই আমরা নিঃস্ব। চোখের সামনে বিলীন হয়ে যেতে দেখলাম কত মানুষের ঘর বাড়ি, তাদের হাহাকার, তাদের চিৎকার যেন এখনো কানে বেজে ওঠে। কতটা আতঙ্কিত, কতটা দুঃখ পেলে, কতটা ভয়াবহভাবে নদী মানুষকে নিঃস্ব করে দিল, শেষ করে দিল মানুষের শেষ আশ্রয়টুকু। নদী যেন না শুনে কারো শাসন, না শুনে কারো বারণ, তিনি যেন তার গতিতেই চলতে থাকে, চলতে চলতে মানুষকে নিঃশেষ করে দেয়, করে দেয় গৃহহারা, করে দেয় সর্বস্বহারা। নদী কারো শাসনও বাড়ে না, কারো বারণও মানে না। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। এই দুর্বিষহ অবস্থায় একবেলা খাবার নয়, তাদেরকে কঠিন বেড়িবাঁধ দিয়ে নদী শাসন করে যেন তাদেরকে একটু স্বস্তি ফিরিয়ে দেয়, এটাই আমাদের দাবি।
এরপর তোমাকে যদি বাদ থাকে তাহলে ওই যে ছাত্র এই যে ইয়া ইয়ের লোক আছে, ওই যে সমন্বয়ক লোক আছে, এখন মাত্র তেরা করে তো এক মাধ্যম দিয়ে তোমাকে বাদ করা নামগুলা সামনে দিব না, এখন তোমরা রাগ করো না কেউ।